পড়ালেখা লাগবো না। তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না। তোমার
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন সে ময়নার মা এবং ময়নার চাচা যে অডিও কলটি রেকর্ড হয়েছিল এবং যেটি ফাঁস হয়েছে সেটি সরাসরি আপনাদের সামনে উপস্থাপন করা হলো পুরো অংশটুকু, কারণ এই অংশ নিয়েই তোড়পাড় সৃষ্টি হয়েছে এবং তারা কি কথোপকথন বলেছিল এবং কি তাদের আবদার ছিল, এর মাঝে ময়নাকে নিয়ে কি এমন দ্বন্দ্ব হয়েছিল, সব কিছু এই অডিও রেকর্ডে আছে। তা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ভয়াবহ ছিল তার মা এবং তার চাচা। ময়নাকে এই অবস্থা দেখে ফেলায় ময়না তাকে।
তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না। তোমার তোমার সঙ্গে আমার বিয়ে হলে কি ভাই খাইতে পারবো? হয়তো দেখে আসলে দুই চার দিন খাইবো, দুই এক মাসের জন্য আসবো, তারপরে তো আবার তুমি আমি ঠিক হয়ে যাবো, তাই না?
হ্যাঁ। আচ্ছা
তাহলে তোমার সমস্যাটা কোথায় বুঝতে পারছি না।
আচ্ছা যাই হোক, শুনেন, আজকে আমি তো অসুস্থ, একটু জ্বর উঠছে, আজকে যদি না আসি সমস্যা?
আমার আজকে লাগবো, আসতে হবে।
ওই হেসালা এই কামটা কইরা লাগছে, কইরা সেরির পেটে বাচ্চা, অন সেরি হইলে গরিব মানুষ, সেরি কই যাবে?
এই ছবি তুলিও না,
তুমি নি সেরিয়া দিবা বাবা।
কও,
না ছাড়িও না এগুলা।
বলো,
তোমার অনেক বাচ্চা পেরে আমি অনেক কি করবো,
তোমার সাথে বাচ্চা কি মনে আছে?
কেমনে বলে আসে? একজন ছেলে যদি আমার লগে না থাকে তো কেমনে আইব?
ওর সাথে কি তোমার সাথে কোনো রিলেশন ছিল?
আমি পছন্দ করছিলাম হ্যাঁ রে,
কয় বছর ধরে?
ওই কারখানাতে আইসে পড়ে এটি
আট মাস কি ওর সাথে তোমার সাথে কি সম্পর্ক?
এমনি সম্পর্ক না, এমনি পছন্দ করতাম হ্যাঁ।
এমনি সম্পর্ক না, এমনি পছন্দ করতো?
হ্যাঁ।
পছন্দর কালে ওই তুমি বুঝো না, সেরা মানুষ পছন্দর কালে ওই হেসালা এই কামটা কইরা লাগছে, কইরা সেরির পেটে বাচ্চা, অন সেরি হইলে গরিব মানুষ, সেরি কই যাবে?
ছেলে দেখি তো আমারই মানে ইয়া। এই ছবি তুলিও না, আমি ডিবির অফিসার।
ছবি তুলো না বাবা, ছবি তুলো না, ছবি তুলো না কইলে উনি কইলাম ডিবির অফিসার,
এই আমি ডিবির অফিসার, তুমি ছবি তুলিও না।
জি ক, তুই ক।
তুলো না ছবি।
নিজে বলছে ঘটনা কি?
ও আমি এনে কাজ করছিলাম, আসি ধরে হ্যাঁ আমার তো নাম্বার দিতেছে, মানে কবাই আপনার লোক কথা কমু ফেম করুম, মানে হ্যাঁ আমার করতেছে। আমি কি নাম্বার আর বাড়িতে আসতে আসি হ্যাঁ নাম্বার চাইতেছে, আমি দিই নাই।
হ্যাঁ
আমগো হেনে আর কারখানার লোক একটা ছিল, হ্যাঁ হ্যাঁ নাম্বার দিছে, নাম্বার দিয়ে হ্যাঁ আমার দ্বারা কথা কয়, ডাইরেক্ট হ্যাঁ কল দেয়। আমি একটা কল হ্যাঁ দুই না, কত নাম্বার আমি বেলাকে ফালাইলাম নাম্বার দিই, হ্যাঁ মানে খালি নাম্বার খালি কল দেয়।
হুন তুই হুন, এই মানে কোন পুরুষের জীবনে মেয়ে মহিলার জীবন ওখানে যে একটা আমল করছে, মোবাইল ছাড়া লাইন এখন তোর বাচ্চাটা কি করবি তুই সেই কথা রাখো,
আচ্ছা, উনি ও যে বলতেছে ওর ফেরে তোর বাচ্চা
বিয়ে করবি?
না, বাচ্চা কি তুমি কি ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক করছিলা?
ও না।
তাহলে বাচ্চা যদি বলতে আছে।
সম্পর্ক ছাড়া এই বাচ্চা
এই কথা বলবা নাকি চুপ করে থাকবা? বিয়াদব ছেলে যে
সেটা তুই লইয়া
হ্যাঁ
মানে কি, চল
লন তো তেনে গুড়ার ডিমা লইয়া লন হেন।
একটু বাচ্চা ছেলে, এখন আমার মুখে অনেক ভাষা আসতেছে কিন্তু আমি বলতে পারবো।
এই ইয়ে করো না আমাদের।
এ লয়ে লন।
দর্শক, এমন দৃশ্য দেখার পরে মানুষ কতটা স্থির থাকতে পারে যে একজন মা এবং চাচা দুইজনে মিলে তারা পরকীয়ায় লিপ্ত হয়ে যে তাণ্ডব করেছেন এবং ভাবি বলছেন যে তোমার ভাইয়ের দরকার নাই, তোমাকে চাই। এদিকে ভাই বলছেন আমিও তোমাকে চাই। তবে মাঝখানে কেউ কাঁটা হয়ে থাকতে পারবে না এমন প্রতিশ্রুতি নিয়ে যুদ্ধ, আর সেই যুদ্ধের মাঝেই ময়না চলে যায় দুনিয়া ছেড়ে। এদিকে অল্প বয়সের একটি ছেলে তাকে প্রেগনেন্ট করে।